আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুদ্ধের পর প্রথমবারে প্রকাশ্যে এসে হে ইরান গাইতে বললেন খামেনি। আমরা অস্ত্র ছাড়ব না যতক্ষণ না ইসরায়েল আগ্রাসন বন্ধ করে হিজবুল্লাহ নেতা নাইম কাসেম। ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি বিমানবন্দরে ফ্লাইট বাতিল। ট্রাম্পের শুল্ক হুমকিতে সহজে আপোষ নয় জাপানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের 250 সেনা নিহত দাবি সামা টিভির। ইসরায়েলি স্নাইপারদের গুলিতে রক্তাক্ত দুই ভাই, পড়েছিল পিৎজার বাক্স। করাচিতে ভবন ধসে নিহত 27, শেষ হয়েছে উদ্ধার অভিযান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুদ্ধের পর প্রথমবারের মতো প্রকাশ্যে এসে হে ইরান গাইতে বললেন খামেনি। 13 জুন ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর প্রথমবারের মতো জনতার সামনে উপস্থিত হয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার তেহরানে একটি মহরম অনুষ্ঠানে অংশ নেন তিনি। বিবিসির প্রতিবেদন অনুসারে গণমাধ্যমের খবরে খামেনির উপস্থিত বেশ প্রাধান্য পেয়েছে। টেলিভিশনে তাকে দেখে সমর্থকদের আনন্দ প্রকাশের ফুটেজও দেখা গেছে। প্রকাশিত ভিডিওতে খামেনিকে সিনিয়র ধর্মীয় নেতা মাহমুদ করিমের দিকে ফিরে বলতে শোনা যায়, যদি তুমি ক্লান্ত না হও তবে হে ইরান গানটি গাও। পরে মাহমুদ করিমকে দেশাত্মবোধক গানটি গাইতে দেখা যায়। ইরান ইসরায়েল যুদ্ধের পরে দেশাত্মবোধক গান ধর্মীয় অনুষ্ঠানেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর খামেনির প্রথম জনসম্মুখে উপস্থিত বর্ণনা করতে গিয়ে তার কার্যালয়ের একজন সদস্য বলেন, সর্বোচ্চ নেতার আগমনের সাথে হুসেইনিয়া বিস্ফোরিত হয়ে পড়ে। এই বিস্ফোরণের ঢেউ তেল আবিব এবং হোয়াইট হাউসে পৌঁছাবে। তাদের নেতার প্রতি জনগণের ভক্তি, ভালোবাসা এবং আকাঙ্ক্ষার এক শক্তিশালী ঢেউ। প্রসঙ্গত, গত 13 জুন ভোরে ইসরায়েল ইরানের মাটিতে বিমান হামলা চালিয়ে আগ্রাসন শুরু করে। 24 ঘন্টার কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। এরপর 9 দিন ধরে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। 22 জুন ভোরে মার্কিন ভারী বোমারু বিমানগুলো তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে এবং সংঘর্ষে প্রবেশ করে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যের অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটিতে আল উদেইদ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্তৃপক্ষের মতে কোনো হতাহত বা উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়নি। আমরা অস্ত্র ছাড়ব না যতক্ষণ না ইসরায়েল আগ্রাসন বন্ধ করে। ইসরায়েলের হুমকি কিংবা আন্তর্জাতিক চাপ কোনো কিছুতেই অস্ত্র ত্যাগ করবে না হিজবুল্লাহ। রবিবার 6 জুলাই বৈরুতের দক্ষিণাঞ্চলে আশুরা উপলক্ষে আয়োজিত এক মহাসমাবেশে সংগঠনটির নেতা নাইম কাসেম এ ঘোষণা দেন। তিনি জোর দিয়ে বলেন, হুমকি দিয়ে আমাদের মাথা নত করানো যাবে না, প্রতিরোধ আমাদের অস্তিত্ব। হাজারো সমর্থকের সামনে দেওয়া এই ভাষণে কাসেম বলেন, আমরা অস্ত্র ছাড়ব না যতক্ষণ না ইসরায়েল আগ্রাসন বন্ধ করে দেয়। দীর্ঘদিন হিজবুল্লাহর নেতৃত্বে থাকা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হওয়ার পর সংগঠনের হাল ধরেছেন নাইম কাসেম। তার মতে সংগঠনের অস্তিত্ব ও প্রতিরোধ গড়ে তোলার পথ এখনও প্রাসঙ্গিক, বিশেষ করে ইসরায়েল যখন যুদ্ধবিরতি ভেঙে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে।
বক্তব্যে তিনি আরও বলেন, আমরা কেবল তখনই অস্ত্র রাখব যখন ইসরায়েল আমাদের ভূখণ্ডে হামলা বন্ধ করবে। তারা যখন যুদ্ধবিরতি লঙ্ঘন করে তখনই প্রতিরক্ষায় আমাদের অধিকার। গত বছরের যুদ্ধের পর লেবাননের নতুন সরকার বারবার বলেছে, দেশের ভেতরে অস্ত্র রাখার অধিকার শুধু রাষ্ট্রের। একই সঙ্গে তারা চাইছে 2024 সালের নভেম্বরে যুদ্ধবিরতির সব শর্ত মেনে চলুক ইসরায়েল। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত টম বারাক সোমবার বৈরুতে আসছেন। ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি বিমানবন্দরে ফ্লাইট বাতিল। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি বিমান কর্তৃপক্ষ বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সমস্ত ফ্লাইট স্থগিত করেছে। তারা জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিমানবন্দরটি বন্ধ থাকবে। প্যান আরব মিডিয়া আউটলেটগুলি জানিয়েছে, রবিবার ভোরে ইসরায়েলি অঞ্চলগুলো আন্তর্জাতিক বিমান নেটওয়ার্ক থেকে কার্যকরভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। হুথির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পরে ডেড সি অঞ্চলের বিভিন্ন স্থানে সতর্কতা সাইরেন বেজে ওঠে। তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইসরায়েলি বাহিনীর পরে একটি সংক্ষিপ্ত বিবৃতি দাবি করেছে যে তাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রজেক্টাইলিটি ভূপাতিত করার জন্য কাজ করছে। আল মাসিরা টিভিতে সম্প্রচারিত এক টেলিভিশন বিবৃতিতে ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, তারা ফিলিস্তিনি দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি বিশেষ সামরিক অভিযান পরিচালনা করেছেন। তিনি আরও বলেন, এই হামলা লাখ লাখ বসতি স্থাপনকারীকে আশ্রয় কেন্দ্রে বাধ্য করে এবং বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত করে। ট্রাম্পের শুল্ক হুমকিতে সহজে আপোষ নয় জাপানের প্রধানমন্ত্রী। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা রবিবার সাফ জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনায় তার দেশ সহজে কোনো আপোষ করবে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপানি পণ্যের উপর 35% শুল্ক আরোপের যে হুমকি দিয়েছেন তা ঠেকাতেই টোকিও এখন জোরালোভাবে আলোচনায় যুক্ত হয়েছে। একটি টেলিভিশন টকশোতে তিনি বলেন, আমরা সহজে আপোষ করব না, এ কারণে আলোচনা সময় নিচ্ছে এবং কঠিন হয়ে উঠেছে। চলমান আলোচনা দ্রুত শেষ করার জন্য জাপান তড়িঘড়ি করছে, কারণ ট্রাম্প প্রশাসনের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হচ্ছে আগামী বুধবার। প্রসঙ্গত, চলতি বছরের এপ্রিলে ট্রাম্প বেশিরভাগ বাণিজ্য অংশীদারের ওপর 10% শুল্ক আরোপ করেন। তবে জাপান সহ কিছু দেশের জন্য তিনি ওই সিদ্ধান্ত স্থগিত রাখেন আলোচনার সুযোগ দিতে। সেই বিরতির মেয়াদ শেষ হচ্ছে 9 জুলাই। এরপর যদি কোনো চুক্তি না হয় তাহলে অতিরিক্ত শুল্ক কার্যকর হবে। ট্রাম্প এরই মধ্যে বলেছেন, তিনি জাপানকে একটি চিঠি পাঠাবেন যাতে 35% বা আমরা যেটা ঠিক করব সেই হারে শুল্ক পরিশোধের দাবি থাকবে। পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের 250 সেনা নিহত, দাবি সামা টিভির। কাশ্মীরের সীমান্তে ভয়াবহ সংঘাতে ভারতের 250 জনের বেশি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের জনপ্রিয় গণমাধ্যম সামা টিভি। কাশ্মীরের পেহেলগাম অঞ্চল নিয়ে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে অপারেশন সিঁদুর নামের একটি সামরিক অভিযানের সময় এই প্রাণহানির ঘটনা ঘটে বলে খবরে জানানো হয়েছে। সংঘর্ষের মূল কেন্দ্র ছিল নিয়ন্ত্রণ রেখা বা LOC। রোববার প্রকাশিত ওই প্রতিবেদনে সামা টিভি দাবি করে, যুদ্ধ পরিস্থিতি এত বড় সংখ্যক সেনা নিহত হলেও ভারত সরকার তা প্রকাশ্যে স্বীকার করতে চাইছে না। এমনকি সামরিক বাহিনীর ভেতরে একটা কেন্দ্র করে অভ্যন্তরীণ চাপ ও অস্থিরতাও বাড়ছে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। প্রতিবেদনে আরও বলা হয়, নিহতদের স্বীকৃতি দিতে সরকার নীরবে কাজ করছে। গোপনে ১০০ জনেরও বেশি সেনা নিহত সদস্যকে মরণোত্তর সম্মাননা দেওয়ার পরিকল্পনা নিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। উদ্দেশ্য জনসাধারণের দৃষ্টি এড়িয়ে সেনাদের স্মরণ করা। ইসরায়েলি স্নাইপারদের গুলিতে রক্তাক্ত দুই ভাই, পড়েছিল পিৎজার বাক্স। দখল করা পূর্ব জেরুজালেম আত্তুর এলাকায় গত 16 জুন ইসরায়েলি স্নাইপারদের হামলায় ২১ বছরের উদাই আবু জুমা আর ১২ বছরের ইয়াস আবু মুফরেহ মারাত্মকভাবে আহত হয়। প্রাণঘাতী ডামডাম গুলি ছোড়া হয়েছিল তাদের দিকে। পরের দিনই জায়গাটা পুরোপুরিভাবে পরিষ্কার করে ফেলা হয়। থেকে গিয়েছিল রক্তাক্ত পিৎজার একটি বাক্স আর গুলির ছিদ্র। ঘটনার রাতে দুই চাচাতো ভাই উদাই ও ইয়াস আত্তুরে তাদের দাদার বাড়ির সামনে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে জড়ো হয়েছিল। উদাই ও ইয়াসের দাদির হজ থেকে ফেরা উপলক্ষে আবু জুমা পরিবারের সবাই একত্র হয়েছিল। তাছাড়া পরিবারের এক মেয়ে ফিলিস্তিনি জাতীয় তাওজিহি পরীক্ষায় ভালো ফল করার কারণে সবাই আনন্দিত ছিল। ইয়াসের মা নাসরিন আবু মুফরেহ বলেন, সবাই হতভম্ব হয়ে গিয়েছিল, আমরা বুঝতেই পারিনি কি হচ্ছে। আমাদের রাস্তায় তো ইসরায়েলি সেনাবাহিনীর জন্য কোনো হুমকিও ছিল না। পরে আশপাশের বাড়ির নিরাপত্তা ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে দেখা গেছে, দূরের একটি ছাদে অবস্থান নেওয়া দুই ইসরায়েলি স্নাইপার সদস্য পরিবারটির ওপর গুলি চালিয়েছেন। গুলি চালানোর আগে তারা কোনো হুঁশিয়ারি সংকেতও দেননি। করাচিতে ভবন ধসে নিহত ২৭, শেষ হয়েছে উদ্ধার অভিযান। করাচিতে ধসে পড়া পাঁচতলা ভবনের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার কার্যক্রম রবিবার শেষ করেছে উদ্ধারকারী দল। চূড়ান্তভাবে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ২৭ জনে। শুক্রবার রাতে লিয়ারি এলাকায় ফিদা হুসেইন শেখা রোডের লিয়া মার্কেট এলাকায় ধসে পড়া ভবনের ধ্বংসাবশেষ থেকে আরও মরদেহ উদ্ধার করতে রাতভর কাজ করে উদ্ধারকারীরা। রেস্কিউ 1122 এর মুখপাত্র হাসানুল হাসিব খান ডন.কমকে জানান, রবিবার সন্ধ্যায় উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে। এরপর আর কোনো মরদেহ পাওয়া যায়নি। এখন পর্যন্ত ২৭ জনের মরদেহ উদ্ধার করে।